Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানের জন্য রান্নার মেনুতে চলে এসেছি। চলে আসো, তোমাদের সাথে রান্নাগুলো সব শেয়ার করব। এটা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এটাতে আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটুকু চিংড়ি মাছ আছে, এটা পটল চিংড়ি করবো আজকে, আলু পটল দিয়ে চিংড়ি। এটা কেটে ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে, আলু দিয়ে পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। আর এটা হচ্ছে দোকানের জন্য ছোলার ডাল। ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, চান পুজো সব এগুলো তো কমপ্লিট সকালেই। আর এদিকে আলু কেটে আলুটা ছিলে নিয়েছি, কাটবো, কাটা হয়নি, এটা ছোলার ডালে দেবো। আজকে নারকোল দিয়ে আলু দিয়ে ছোলার ডাল করবো দোকানের জন্য। দোকানে যেহেতু আজকে লুচি হবে, আর এই যে লুচির জন্য আটা ময়দা মিক্সড করে মাখা হচ্ছে। আর এদিকে তেল, এই তেলে ভাজা হয়। আর সকালবেলায় দেখো বিড়াল এসেছে, মানে বিড়াল বসে রয়েছে খাওয়ার জন্য, এখন ওকে খেতে দিতে হবে। আর ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে পটলটা লাল লাল ভাজা হয়েছে, এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি আদা বাটা আর হচ্ছে শুকনো কাঁচা লঙ্কা বাটা দেবো। এই যে এটার মধ্যে রয়েছে খুলে খুলে এখন দেবো। তোমার দাদাভাই এই যে আটা মাখছে, আটা ময়দা। এই যে সব মশলা দিয়ে দিয়েছি, নুন হলুদ, তারপরে তোমার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন কষাবো আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা এই দেখো তরকারিটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে এসছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিলাম, আর একটু দেবো জল। বন্ধুরা এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছি, একটু ঝোল ঝোল রেখেছি যেহেতু আজকে ডাল টাল কিছু করিনি। আর সকালবেলা যেহেতু তাড়াহুড়া থাকে, তো আমি যতটা পারি চেষ্টা করি তাড়াহুড়া করে রান্না করার। এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এখন নামিয়ে ছোলার ডালটা বসাবো। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আলু পটলের তরকারি। বন্ধুরা এই দেখো শুকনা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম ছোলার ডালের জন্য। আর দেবো 5 ফোড়ন, এই 5 ফোড়ন দিয়ে দেবো 1 চামচ।
পাঁচফোড়নটা লাল লাল হয়ে গেলে এবার দিয়ে দেবো আলুগুলো। আর এই দেখো নারকেল কেটে নিয়েছি, এবার পিস পিস করবো নারকেলগুলো। এই যে আর একটু দেবো, আর একটু লাগবে, অনেকটা ডাল তো। আর এই যে আলুটা এখন দিয়ে দেবো, লাল লাল হয়ে গেলেই দিয়ে দেবো। এই যে বন্ধুরা আলুগুলো দিয়ে দিলাম। যে লাল লাল হওয়ার পরে নারকেল আর আলু লাল লাল হয়েছে। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন কষাবো। কষানো হলেই ডালগুলো দিয়ে দেবো। এই যে ডাল বন্ধুরা, এই যে কষানো হয়ে গেছে সব মশলাগুলো, আলু টালু সব নারকোল দেওয়া। এবার ছোলার ডালগুলো আমি ঢেলে দিলাম। যে আলু পটলের তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, ছেলেকে খেতে দিয়ে দিলাম। তোমার দাদা ভাইয়েরও ভাত বাড়া হয়ে গেছে, ছেলে স্কুলে যাবে যেহেতু তাড়াতাড়ি খেতে বসে পড়েছে। আর তোমার দাদা ভাই যে সিলিন্ডার বানছে সাইকেলে, এটা এখনো চান করেনি, চান করবে। আর এই যে আটা মাখাটাও হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না, তাড়াহুড়া লেগে যায় সকালবেলা। এই দেখো দোকানের সব মালপত্র, এই দুধ। এখন আমি এই চাটা এখন ছেঁকে ঢুকিয়ে দেবো। এই দেখো চা। আর এটা তো ছোলার ডাল, ছোলার ডালটা আমি এখন জল দিয়ে গেছি কষানোর পরে, এখনো ফোটেনি, ফুটবে। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম, একদম কমপ্লিট। গরম মশলাও দিয়ে দিয়েছি, এরকম হয়েছে এই যে ছোলার ডাল। বন্ধুরা এই দেখো বেরিয়ে যাচ্ছি, ক্যান নিয়ে নিয়েছি। আর এখন আমি তালা দেবো। এই দেখো নাইটি কিন্তু আমি রোজ ধুয়ে দিয়ে যাই, তোমরা ভেবো না যে সেই ওই নাইটি পরে আবার সন্ধ্যা দিই না, জামাটা পরে নিয়েছি। এই দেখো জামা পরে নিয়েছি। জামা পরার পরেই আমি এই নাইটিটা ধুয়ে দিয়ে যাই। ওটা সকালের, এটা এখন তালা দেবো। এই যে চাবি, তালা চাবি।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে আলু পটল, এই যে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। আর এই দেখো ভাত আমি ভেজে দিয়েছি, ভাত ভাজা দিয়ে খাবো, পেঁয়াজ আর ডিম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা ভেজেছি, এটা দিয়ে এখন ভাত খাবো। কারণ এসে আমি আর আজকে টিফিন খাইনি, খিদেও লেগেছে খুব, খাওয়া দাওয়া করে নিই, তাড়াতাড়ি শুয়েও পড়বো, কেননা কালকেও আবার দোকান আছে, যেহেতু শরীরে খাটনি পড়ে যায়, সকাল থেকে খাটতে হয়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.